হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তো এটা তো বলতে পারছি না। তো যাই হোক, আজকে আমি তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে বাবার শ্রাদ্ধে মা কী কী জিনিস পেয়েছে ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো অনেক কিছুই পেয়েছে, তো ওগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো কেমন। তো দেখো প্রথমেই যেটা দেখাচ্ছি, যেটা পেয়েছে ওটা হচ্ছে এই এই ব্ল্যাঙ্কেটটা পেয়েছে। দেখো তো ব্ল্যাঙ্কেটটা যখন ঠাকুর আশ্রম থেকে আনার সময় আমি চেনটা টান দিয়েছি, চেনটা ছিঁড়ে গেছে। তো এই যে দেখো এই ব্ল্যাঙ্কেটটা, ধরো একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখো এই ব্ল্যাঙ্কেটটা পেয়েছে, খুবই সফট। এই যে দেখো এই ব্ল্যাঙ্কেটটা পেয়েছে। তো আর কি দেখাবো, খুব সফট ব্ল্যাঙ্কেটটা। তারপর পেয়েছে এই বেডশিটটা পেয়েছে। দেখো এই বেডশিটটাও খুব সফট। এই যে দেখো পিলো কভার সহ, পিলো কভার সহ বেডশিটটা, এটাও পেয়েছে, এক দিদি দিয়েছে। বেডশিট আর ব্ল্যাঙ্কেট, এটা এই দুইটা একটা একটাই পেয়েছে। তারপর দেখাচ্ছি গায়ের চাদর। এই যে দেখো এই চাদরটা পেয়েছে, খুবই সফট, খুবই সফট চাদরটা, মানে কি বলবো। আর এটা অল্প থেকে বেশি বয়স পর্যন্ত সবাই পরতে পারবে, এত সফট। এটা সম্ভবত পশমি চাদর হবে, খুব সফট। এই জায়গাটা একটু অফ হোয়াইট কালার আর এই জায়গাটা হোয়াইট কালার। ক্যামেরাতে হয়তো সবটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এই চাদরটা পেয়েছে। তারপরে এই যে দেখো এই চাদরটা পেয়েছে বলতে এই চাদরটা আমি নিয়ে নেব, কারণ ওটার মধ্যে লাল। এই চাদরটা যে দিয়েছে, চারটা চাদর দিয়েছিল, আমরা তিন বোনকে তিনটা আর মাকে একটা। তো এই চাদরটার মধ্যে লাল আছে, এটা মা পরবে না, ওটা মানে সবগুলির মধ্যেই লাল ছিল। তো যাই হোক ওটা আমি নিয়ে নেব, এটা আমি নিয়ে নেব। আমারও আছে একটা ব্ল্যাকের মধ্যে আমি নিয়েছি, ওটার মধ্যেও লাল আছে। তো এটা তো মা পরবে না, যেহেতু লাল, আমি পরবো। তারপরে দেখো এখানে আরেকটা চাদর, এটাও চাদর, এটাও খুব সফট, এটাও পেয়েছে।
তারপরে দেখো এই চাদরটা, এটাও একটা চাদর, এই দেখো এই চাদরটাও পেয়েছে মা, এই যে এটা পেয়েছে। তারপরে দেখো এই এটা আরেকটা চাদর গ্রিন কালারের মধ্যে, এই যে এই চাদরটাও পেয়েছে, দেখেছো, এই চাদরটাও পেয়েছে মা। তারপরে দেখো আরেকটা চাদর, এটাও একটু অফ হোয়াইট কালারের মধ্যে, এটা একটু ঘিয়া কালারের মধ্যে, অনেকটা দেখতে গ্রিন কালারের চাদরটার মতোই। এই যে দেখো এই চাদরটাও পেয়েছে, ঠিক আছে। এই যে আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে ভিডিওটা করছি, জানি না কতটা দেখাতে পারছি তোমাদেরকে। তো এই চাদরটা কিন্তু ভীষণ সুন্দর, মানে মার বয়সের সঙ্গে খুব মানাবে। তো এটাও পেয়েছে। তারপরে দেখো এই যে এই চাদরটা খুব সফট, মানে খুবই সফট একটা চাদর। তো এই চাদরটাও পেয়েছে। এটা মানে বাড়ি ঘরে পরতে পারবে। এটা পেয়েছে, এটা এটা ডিপ মানে pink colour, deep pink, deep pink colour. তারপরে এই চাদরটাও পেয়েছি, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। এই চাদরটাও খুব সুন্দর, এটাও খুব সফট। আগের চাদরটার এটা অনেকটা একই রকম, এটা একদম লাইট পিঙ্ক কালার, কালারটা হয়তো বোঝা যাচ্ছে না যেহেতু আমি রাতের বেলা ভিডিওটা করছি। এটাও বাড়িতে বা কাছে দাঁড়িয়ে যেতে আসতে পড়বে। তো দেখো কটা চাদর পেয়েছে, দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, টোটাল আটটা চাদর পেয়েছে। আর মার আগেরও অনেক চাদর, অনেক চাদর। তারপরে শ্রাদ্ধের দিন একটা চাদর কিনে এনেছিল, যেহেতু আমাদের দিকে মেঘলা ছিল, ভেবেছিল যদি রোদ না উঠে পরে বসবে, তাহলে নটা নতুন চাদর হয়েছে। আরও অনেক চাদর আছে আগের, শাল চাদর থেকে শুরু করে অনেক চাদর আছে, জানি না এইসব চাদর কবে পরে শেষ করবে। তারপরে আসি শাড়ি কালেকশন, মানে শাড়ি দেখাতে। তো শাড়িগুলি আর খুলে দেখাই না, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো এই শাড়িটা পেয়েছে, এটা হচ্ছে জানি না কি শাড়ি, সম্ভবত তাঁতের শাড়ি হবে। শাড়িটা খুবই সুন্দর, মার আরেকটু বয়স হয়ে গেলে শাড়িটা পরতে পারবে। আচ্ছা, তারপরে দেখো এখানে এই শাড়িটা, এটা একটু অরেঞ্জের মধ্যে গ্রিন কালার। এই যে দেখো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। এই যে দেখো পাড় আছে, এই শাড়িটাও পরতে পারবে পাড় সহ। হ্যাঁ, তারপরে হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটা না আমার কাছে এত ভালো লেগেছে, এটা একটু খুলে দেখাই তোমাদেরকে।
এই যে দেখো, এই শাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, তার জন্য তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটার ব্লাউজ পিসও আছে। এই যে দেখো, অ্যাশ কালারের মধ্যে, মানে ছাই ছাই যে কালারটা ওটার মধ্যে, এই দেখো অ্যাশ বলতে এটা গ্রে কালার, আর পাড়টা হচ্ছে তামাটে কালার, তামাটে কালারের মধ্যে এই যে গ্রে কালারটা, খুব সুন্দর শাড়িটা, মানে মার বয়সের সঙ্গে খুব মানাবে। দেখো এটার ব্লাউজ পিসও আছে, খুবই ভালো লেগেছে আমার কাছে শাড়িটা। তো এটা গেল আরেকটা শাড়ি। তারপরে দেখো পেয়েছি এই শাড়িটা। এই শাড়িটা একটু খুলে দেখাই, যে শাড়িগুলি আমার কাছে ভীষণ ভালো লেগেছে এগুলো একটু তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখো এই শাড়িটা ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে খুব ভালো লাগবে। এই শাড়িটা খুব সুন্দর, আমাদের পাড়ারই এক দাদা দিয়েছে, খুবই সুন্দর একটা শাড়ি। জানি না কতটা ক্যামেরায় আসছে, এটাও পেয়েছে। এখন দেখাই কিছু মানে নর্মাল শাড়ি। এই যে দেখো এই শাড়িটা পেয়েছে, এটা আমাদের পেছনের বাড়ি কাকিমণি দিয়েছে এই শাড়িটা। তারপরে এই শাড়িটা দেখো, এটা জামদানি, এটা একটু খুলে দেখাই, এটাও পেয়েছে। তো এটা আমি ইয়ে করেছি, আমি এটা জুস চুজ করেছি, দাঁড়া একটু খুলে দেখাচ্ছি। দেখো এটা পিসির জন্য চুজ করেছি, এটা পিসিকে দিয়ে দেব। আমার খুব ভালো লেগেছে শাড়িটা, জামদানি পরে যাচ্ছে। এই যে দেখো শাড়িটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। এই যে তো এটা পিসিকে দিয়ে দেব। এটাও গ্রে কালারের মধ্যে, এই যে স্কাই কালার আর হোয়াইট কালারের কাজ গ্রে কালারের মধ্যে। তো জানি না ক্যামেরাতে তোমাদেরকে কতটা দেখাতে পাচ্ছি। এটা পিসিকে দেওয়া হবে, পিসির জন্য চুজ করেছি আমি। তারপরে দেখো এই শাড়িটা, এটাও একটা খুব সুন্দর শাড়ি। এটাও ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে যদি পরে মা, হোয়াইট কালার দিয়েও পরতে পারবে, কিন্তু ব্ল্যাক কালার দিয়ে ভালো মানাবে। এটাও একটা জামদানি শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, দেখো খুব সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালারটা এত মিষ্টি কি বলবো, জানি না ক্যামেরায় কতটা আসছে। তো মাকে বলেছি এটা ব্ল্যাক কালার দিয়ে পরতে শাড়িটা। দেখো খুব সুন্দর শাড়িটা, আমার কাছে খুব ভালো লেগেছে। দেখো তারপর দেখাচ্ছি আরও কিছু শাড়ি। এই যে দেখো এই শাড়িটা আমি আর খুলে দেখাই না, তাহলে বড় হয়ে যাবে অনেক ভিডিও, মানে অনেকটা বড় হয়ে যাবে। এটাও একটা জামদানি শাড়ি, তারপরে দেখো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা একটু খুলে দেখাই। এটাও মার আর একটু বয়, এই শাড়িটা খুব সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে, আর একটু বয়স হয়ে গেলেই মা পরতে পারবে এই শাড়িটা। তারপরে দেখো এই শাড়িটা, এই শাড়িটাও সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এটা দিয়েছে আমার পিসতুতো বোন, আমাদের জন্য এনেছে, মার জন্য এনেছে দেখো। তারপরে আছে এই শাড়িটা, এটা সম্ভবত তাঁতের শাড়ি হবে, আমি আর খুলি না। হ্যাঁ, এটা তাঁতের শাড়ি, একদম ডিপ পিঙ্ক কালার, যেটাকে রানী কালার বলি, তাঁতের শাড়ি। তারপরে এখানে দেখো আরও, এটাও আরেকটা তাঁতের শাড়ি, এই যে দেখো এটা উল্টো ধরেছি যে, এটা আরেকটা তাঁতের শাড়ি। তারপর এখানে দিয়েছে কে জানি না দুইটা শাড়ি, খুবই বয়স্ক টাইপের হয়ে গেছে, তো এগুলি মা পরবে না, এগুলি কাউকে দিয়ে দেব, এগুলি পরবে না, কারণ এগুলি একদম ঠাকুরমারা যেরকম শাড়িগুলি পরে এরকম টাইপের হয়ে গেছে, তো এরকম শাড়ি তো মা পরে না, তার জন্য পরবে না। এই শাড়িটাও পেয়েছে। তারপর আরেকটা শাড়ি পেয়েছে, দেখাচ্ছি। এই যে দেখো, এটা তো একবারে সাদা হয়ে গেছে, তো এটাও তাঁতের শাড়ি, তো এটাও মা পরবে না, এত লাইট কালার মা পরবে না। এই যে দেখো একদম ঠাকুর মাদের শাড়ি টাইপ হয়ে গেছে, তো এই দুইটা শাড়ি মা পরবে না। আর আর এরকম টাইপেরই এই কালারটায়, এই যে এই চাদরের কালারটা গ্রিন কালার, এই গ্রিন কালারের এরকম আরেকটা শাড়ি পেয়েছিল, সেম তাঁতের শাড়ি। তো যে মানে যে মাসিটা আমাদের বাড়িতে এতদিন থেকেছিল, রাত্রে ঘুমিয়েছিল, ওই মাসিটাকে এই শাড়িটা দিয়ে দিয়েছি। মানে এইরকমই তাঁতের শাড়ি, কালারটা এরকম, ওই মাসিটাকে এই শাড়িটা দিয়ে দিয়েছি। তো এখন দেখো সুতির শাড়ি কালেকশন দেখাচ্ছি। কালেকশন বলতে যেগুলো পেয়েছে কালেকশন চলে আসছে। এটা একটা সুতির শাড়ি, ভাটিকা প্রিন্টের, এটা পেয়েছে। তারপরে এটা পেয়েছে, এটা অরেঞ্জের মধ্যে ব্লু কালার, এগুলি ভালো সুতির শাড়ি, দেখো ভালো সুতির শাড়ি, এটাও পেয়েছে। তারপরে এই যে আরেকটা সুতির শাড়ি পেয়েছে। এখন সব সুতির শাড়ি কালেকশন দেখাচ্ছি, মানে সুতির শাড়ি দেখাচ্ছি। এটা দিয়েছে আমাদের এক পিসি, এটাও একটা সুতির শাড়ি। এই যে দেখো এটাও আর একটা সুতির শাড়ি। সবগুলি শাড়ি সুন্দর। এই যে এটার প্যাকেটটা খুলে ফেলেছি। এটা সুতির শাড়ি, কিন্তু এই যেগুলো কিন্তু সুতা, সুতার কাজ, সুতার কাজ করা একটা সুতির শাড়ি।
তারপরে দেখো এটাও একটা সুতির শাড়ি পেয়েছে, এই যে এটাও একটা সুতির শাড়ি। তারপরে এটাও মেরুন কালার, জাম কালারটার মধ্যে একটা সুতির শাড়ি পেয়েছে, এই যে দেখো। তারপর দেখো এটাও একটা শাড়ি, এটা এটার মধ্যে শাড়িটার মধ্যে আবার এই যে ফুল ফুল ডিজাইন করা, এটাও একটা ভালো সুতির শাড়ি, বেশি পেঁচে ফেলছে দেখো, একটু খুলে দেখাই। এই যে দেখো এটা একটা ভালো সুতির শাড়ি, বুঝেছো? এটা সুতার কাজ, সবটাতেই সুতার কাজ, এই যে সবটা শাড়িতেই সুতার কাজ করা, এই যে। তো এটা একটা, এই শাড়িটাও পেয়েছে। এরপরে এই যে দেখো এটাও একটা সুতির শাড়ি, মানে সুতির ছাপার শাড়িগুলি। এটা অনেক শাড়ি পেয়েছে, অনেক, মানে দেখাতে দেখাতে শেষ হচ্ছে না। দেখো এখানে একটা সুতির শাড়ি, এটা একটা শাড়ি পেয়েছে। এই শাড়িটা এই যে এরকম, এই যে দেখো এই হচ্ছে শাড়িটা, পুরো সেম। এটা একটা সুতির শাড়ি। এই যে এটা একটা ব্লু কালার, সরি স্কাই কালারের মধ্যে, এই যে এরকম টাইপের শাড়ি, স্কাই কালার। তারপরে দেখো এখানে আরেকটা সুতির শাড়ি, এটাও ভাটিকা প্রিন্টের, এই যে ছবিটাতে যেরকম এরকমই। এটাও বেশ একটা সুতির শাড়ি, মানে ভাটিকার শাড়ি আর কি। তারপর দেখো এই যে এটা একটা শাড়ি, এটা আবার এই সাইডটা কচি কলা পাতা কালার, এই যে দেখো এটা একটা শাড়ি। আর এই সাইডটা কচি কলা পাতা কালার, ওই সাইডটা আবার অন্যরকম, বুঝছো? সব শাড়ি খুলে খুলে পড়ে যাচ্ছে। যাই হোক আরও অনেক শাড়ি আছে দেখো, এই যে দেখো এই এই ছাপা শাড়িটাও পেয়েছে, এটা আবার ভিতরটা অন্যরকম, দেখো এই দেখো এটা পেয়েছে। তারপর দেখো এটা পেয়েছে, এটাও একটা ছাপার শাড়ি, এই দেখো এটা একটা ছাপার শাড়ি, এটাও পেয়েছে। কত শাড়ি পেয়েছে। এটা আরেকটা শাড়ি, এটা পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখো এটা পিঙ্ক কালারের মধ্যে আরেকটা শাড়ি, পাটটা এরকম।
তারপরে দেখো আরেকটা শাড়ি, এটাও ভাটিকা। দেখো এটাও ভাটিকার মধ্যে গ্রিন কালারের, ভাটিকার মধ্যে গ্রিন কালারের শাড়ি। তারপরে দেখো এখানে আরেকটা শাড়ি, এটা প্লাস্টিকটা খুলে ফেলেছি আমি, খুলে ফেলেছিলাম। এটাও একটা শাড়ি, ভিতর এটার ভিতরটা আবার একটু অন্যরকম। এই যে দেখো ইয়েলো কালার, ভায়োলেট কালার আর একটু মেরুন টাইপের খয়েরি কালার, যে হলুদ বেগুনি আর খয়েরি কালারের পারে। যে এটা একটা ছাপার শাড়ি, দেখো সব উপর থেকে পিছলে পিছলে পড়ে যাচ্ছে। দেখো এটা একটা শাড়ি, সবগুলো পড়ে যাচ্ছে। এটা একটা ছাপার শাড়ি, দেখো সবুজ কালারের। এই যে শাড়িটা দেখাচ্ছি কেমন হবে, দেখো সেম এইরকম শাড়িটা হবে। এটা একটা ছাপার শাড়ি। তারপরে দেখো ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু দেখো দেখো এখানে আরেকটা ছাপার শাড়ি, এরকম হবে শাড়িটা, কিন্তু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা শাড়ি, দেখেছ ছাপার শাড়ি। তারপরে এই যে এই শাড়িটা, এটাও পেয়েছে, এটাতে আমার পাশের বাড়ি কাকিমুনিদের বাড়ি থেকে দিয়েছিল, এটা মা পরে ফেলেছে। এটা শ্রাদ্ধের শ্রাদ্ধের দিন যখন কীর্তন হয়েছিল তখন মা এটা খুলে পরেছিল। এটাও পাশের বাড়ির কাকিমুনিদের বাড়ি থেকে দিয়েছে। এটা একটা ছাপার শাড়ি। তারপর এই যে শাড়িটা, এটা দিয়েছে আমার এক মামি, তো এটাও মা পরে ফেলেছে শ্রাদ্ধের দিনই, যখন শ্রাদ্ধ মানে বারান দিয়ে এসেছি না, তারপরে এই শাড়িটা মা পরেছিল কীর্তনের আগে, তো এটাও পরে ফেলেছে। এটাও আমার মামি মামি দিয়েছে এক মামার বাড়ি থেকে। তো এই হচ্ছে মার মানে গিফট পাওয়া শাড়ি, চাদর, বেডশিট। দেখো এগুলি সব মা পেয়েছে। পুরো মানে কি বলবো, একটা সোফা মানে ভরে গেছে। কিন্তু দুঃখের বিষয় এই এত শাড়ি পেয়েছে, কিন্তু মা তো বাড়িতে শাড়ি পরে না, পরে নাইটি, আর এখনও নাইটি পরবে, আগেও নাইটি পরতো, এখনও নাইটি পরবে। তো এত এত ছাপার শাড়ি, সুতির শাড়ি, আর মার ভালো শাড়িও আগে অনেক, বললাম না চাদরও অনেক, আর ভালো শাড়িও মার অনেক, দামি দামি শাড়ি, তিনটা গডরেজ ভর্তি। তো জানি না এই শাড়িগুলো কবে পরবে, কী পরবে। তো এই হচ্ছে মানে গিফট পাওয়া শাড়ি। আমরা সবাইকে না করেছিলাম, তারপরও এতগুলো শাড়ি নিয়ে এসেছে। তো যাই হোক, ভিডিও তোমাদের সঙ্গে সব শেয়ার করি বলে এগুলো শেয়ার করেছি। আর নেক্সট ভিডিওতে আমি কি কি পেয়েছি ওটা দেখাবো, এই ভিডিওতেই দেখাতাম, তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তার জন্য আমি নেক্সট ভিডিওতে দেখাবো আমি কি কি পেয়েছি। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই।